গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ২১। সাদাসিধে আট পৌড়ে কাপড়ে বিয়ে নামক নতুন বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে চৈত্রিকা। ফাহমিদা মেয়ের ঘোমটাটা ভালো করে টেনে দিলেন। ভবিষ্যতে কী হবে তা নিয়ে না ভেবে মেয়ের বর্তমান নিয়ে আনন্দিত তিনি। শুধু কষ্ট এতটুকু, মেয়ের সুখের জীবনে পদার্পণটুকু আহমেদ সাহেব দেখে যেতে পারলেন না। আচ্ছা, তিনি থাকলে কি আজ খুশি হতেন? মেনে নিতেন সাফারাতকে? মেয়ের জীবনের এই খুশির মুহূর্তে একটুখানির জন্য হলেও হয়তো ওনার কঠিন মনটা গলে যেত, হয়তো বা না। বাইরে বৃষ্টি থেমে গেছে, তবে প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে শীতলতা, মৃদু ঠান্ডা। এই ঠান্ডার মাঝেও মাথার উপর ফ্যানটা ঘুরছে শব্দ সৃষ্টি করে। মিমের গা কাটা দিয়ে উঠছে। ওড়নার নিচে ঢুকিয়ে নিল হাত দুটো। তার বরাবরই বসে আছে দুদিন। দিহান। একবার শুধু এই ছেলের দিকে তাকিয়েছিল মিম। দিহানের মুখে হাসির ছটা দেখে সেই যে মুখ নামিয়েছে, আর ভুলেও তার দিকে ফিরে তাকায়নি। এই ছেলেকে দেখলে গা পিত্তি জ্বলে জ্বলে ওঠে। সাফরাত গম্ভীর মুখে বসে আছে। অনেক সময় পেরিয়ে গেছে। কাজী সাহেব এসেছেন, কাবিনের কাগজ রেডি করছেন, কিন্তু এত দেরি ভালো লাগছে না সাফরাতের। বিরক্তিতে মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। গম্ভীর স্বরে বলে উঠল, একটু জলদি করুন। কাজী সাহেব হতভম্ব হয়ে গেলেন। দাঁত কেলিয়ে বললেন, শেষ, আর ১ মিনিট বাবা, ১ মিনিটের বেশি যেন না হয়। লজ্জায় মরি মরি অবস্থা চৈত্রিকার। মিম দিহান হাসছে। ফাহমিদা অন্যদিকে চেয়ে রইলেন। এই ছেলের কি একটুও তর্স হয়েছে না? বিয়ে তো তার কাছেই দেওয়া হবে। সাফরাত যে এত বিয়ে পাগল তা আগে জানতো না চৈত্রিকা। শেষমেশ এতগুলো মানুষের সামনে লজ্জায় ডুবতে হলো সাফরাতের। তাতেও কোনোরূপ প্রতিক্রিয়া নেই। বিরক্ত ভঙ্গিতে অপেক্ষা করে চলেছে। ফাহমিদা চৈত্রিকার কাছ থেকে একটু একটু জেনেছে সাফারাতের পরিবার সম্পর্কে। বাবা আছে এটা শুনেছে। এত বড় বাড়িতে মেয়ের বিয়ের চিন্তা ওনার কল্পনায় আসতো না। গুণাক্ষরে ভাবেননি মেয়ের কপালটা এত ভালো হবে। মনের তৃপ্তির জন্য উনি একটা প্রশ্ন করেই বসলেন, সাফারাত, তোমার পরিবার থেকে কেউ উপস্থিত থাকলে ভালো হতো, তোমার বাবা অথবা চাচা চাচি। নিমিষেই সাফারাতের মুখের ভাব সম্পূর্ণ পাল্টে গেল। ফর্সা মুখে গম্ভীরতার ছাপ, গলার স্বর ধারালো, তীক্ষ্ণ হয়ে উঠল। মাথা নত করে নিজেকে সংযত করে বলল, চাচা চাচি নিজেদের কাছে ব্যস্ত, দাদি অসুস্থ, আম্মু মারা গিয়েছে, অনেক বছর পেরিয়ে গেছে, আর কেউ নেই আমার। যাকে মানুষ আমার বাবা বলে আখ্যায়িত করেন তিনি আমেরিকা থাকেন নিজের দ্বিতীয় স্ত্রীকে সাথে নিয়ে। আপাতত আপন বলতে এখানে উপস্থিত আছে দিহান।
চৈত্রিকা চোখ তুলে মায়ের দিকে তাকালো। মেয়ের করুণ চাহনি দেখে ফাহমিদার মনে হলো এই মুহূর্তে সাফারাতের বাবার নামটা না নিলে বেশ ভালো হতো। চৈত্রিকা বিস্মিত হয়ে পড়ে সাফারাতের বাবার দ্বিতীয় স্ত্রী আছে শুনে। তাই বলে কি সাফারাত বাবাকে ঘৃণা করে, নাকি অন্য কোনো কারণ? কাজী সাহেব কাগজ এগিয়ে দিতে বিনা সময় ব্যয় করে ঝটপট সাইন করে দেয় সাফারাত। চৈত্রিকা সাইন করে অনেকটা সময় নেয়। ডান হাতটা ভীষণ কাঁপছিল তার। বাবার অভাবটা অনুভব করছিল খুব করে। খুব করে চাইছিল বাবার প্রতিচ্ছবি ভেসে উঠুক চোখের সামনে, কিন্তু তা যে অসম্ভব। কবুল বলতে গিয়ে গলা ধরে আছে, শব্দগুলো দলা পাকিয়ে আটকে যাচ্ছে কণ্ঠনালীতে। পুরো শরীর জুড়ে তীব্র কম্পন। বিয়ে হয়ে গেল, সাফারাতের অর্ধাঙ্গিনী হয়ে গেল। সব কেন এত দ্রুত হলো? এমন অপ্রত্যাশিত সুখময় মুহূর্ত জীবনে বারবার আসবে? চৈত্রিকার বিশ্বাস হচ্ছে না যে মানুষটাকে এত বছর খুঁজেছে, যার দেখা মেলেনি কতকাল, আর সেই মানুষটা অকস্মাৎ নিজের আগমন ঘটিয়ে বিবাহ নামক বন্ধনে কত সহজে বেঁধে দিল তাকে। চৈত্রিকার পানির পিপাসা পাচ্ছে খুব, কিন্তু এখান থেকে ওঠার শক্তি পাচ্ছে না। পা দুটো অসাড় হয়ে পড়েছে। ফাহমিদা কিচেনে গেল মিষ্টি আনতে। দিহান আসার সময় নিয়ে এসেছিল। মিম মনে মনে খুশিতে ডানা মেলে উঠছে। বোনের দুঃখ বুঝি দূর হলো এবার। চৈত্রিকার কাছে ঘেঁষে ফিসফিস করে বলল, একটু হাসো না আপু, তুমি হাসো না একদম। অনেক তো ভালোবাসার মানুষকে চিরতরে আঁচলে বেঁধে ফেললে, এবার তো হাসো বিজয়ী হাসি। চৈত্রিকা চোখ রাঙিয়ে চাইতে মিম নিভে গেল মৃদু হাওয়ায় নিভু নিভু অনলের ন্যায়। মুখ বাঁকিয়ে পুনর্বার বলল, হাসবো কেন, হাসবা কেন? ভাইয়ার বা অ্যাটিটিউড দেখলাম আজ। যে মেয়ে দেখবে নিঃসন্দেহে ফিদা হয়ে যাবে। ফিদা, তখন তো কষ্টে জর্জরিত হয়ে কপাল চাপড়াবা। চৈত্রিকা একটু চিন্তায় পড়ে গেল। হুট করে মনে পড়ল জেরিনের কথা। জেরিন তো বলল সাফারাতের সাথে ওর বিয়ে ঠিক। সাফারাত হয়তো পরিবারের কাউকে ওদের বিয়ের কথা জানায়নি। দাদি মানবে তো চৈত্রিকাকে? সাফারাত মোবাইলে অফিসের কাজে ব্যস্ত। মিমের ফোন পেয়ে অর্ধেক মিটিং ফেলে চলে এসেছে। চৈত্রিকার ইচ্ছা করলো মোবাইলটা টেনে এনে জানালা দিয়ে ফেলে দিতে। সদ্য বিয়ে হয়েছে এই ছেলের, অথচ লজ্জার শ্রী মাত্র নেই। ভাব এমন যেন কিছুই হয়নি। কাজী সাহেব মিষ্টি খেয়ে উঠে পড়লেন। দিহান গেল ওনাকে এগিয়ে দিতে। ফাহমিদা একটা মিষ্টি সাফারাতকে ছাড়তেই সে মা সাফ সাফ জানিয়ে দেয়, আমি মিষ্টি খাই না মা। সাফারাত মিষ্টি খেতে নিষেধ করায় তিনি একটু কষ্ট পাননি, বরঞ্চ আবেগে আপ্লুত সিক্ত হয়ে পড়লেন মা ডাক শ্রবণ হতেই। সঙ্গে সঙ্গে মন ভরল, মেয়ের জন্য সঠিক মানুষটা এসেছে জীবনে। চৈত্রিকা বলেছে আপাতত বিয়ে হবে, এক মাস পর শ্বশুরবাড়ি চলে যাবে ও। তা মনে পড়তেই ফাহমিদা উত্তেজিত সুরে বলে উঠলেন, তুমি কিন্তু আজ যাবে না সাফারাত, আজকে থেকে যেতে হবে।
মায়ের কথা কর্ণদ্বারে পৌঁছাতে চৈত্তিকার ভ্রুজোড়া কপালে উঠে গেল। সাফারাতের নম্র কণ্ঠস্বর, থাকবো মা। হাত পা ঠান্ডা হয়ে গেল চৈত্তিকার। থাকাটা কি জরুরি? অন্তঃস্থল কাঁপছে ক্ষণে ক্ষণে, ভয়ে নাকি লজ্জায়? চৈত্তিকা বুঝতে পারছে না সাফারাত এখন তার স্বামী। থাকলে তো নিশ্চয়ই তার রুমে থাকবে একসাথে। তাছাড়া সাফারাত বলেছে যদি দুজনে কাছাকাছি আসে তাহলে একদম উঠিয়ে নিয়ে যাবে। নিজের ভালোবাসার মানুষের সামনে, স্বামীর সামনে বদ্ধরুমের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে না তো? কিশোরী মেয়েদের মতন চৈত্তিকা লজ্জায় আরক্তিম অবস্থা। দিহান বসে আছে সোফায় হেলান দিয়ে। সে যেন এই জগতে নেই। হাত পা ছড়িয়েই বসে আছে। মিম রান্নাঘর থেকে টেবিলে এনে খাবার সাজাচ্ছে। দিহান চলে যেতে চেয়েছিল, কিন্তু ফাহমিদা স্পষ্ট জানিয়ে দিলেন লাঞ্চ করা ব্যতীত এক পাও নড়তে পারবে না। এর ফাঁকে মায়ের চৈত্তিকাকে কথার মাধ্যমে আঘাত করার জন্য অনেকবার ক্ষমা চাইল দিহান। ফাহমিদা আলতো হেসে বলেছেন, আমার মনে কোনো কষ্ট নেই, তুমিও ভুলে যাও। চৈত্তিকার মায়ের অমায়িক মমতাময়ী ব্যবহারে দিহান হতাশাজনক নিঃশ্বাস ফেলে। তার মা এমন হলেই পারত। তার মা খারাপ এমনটা না, তবে মানুষকে কথার মাধ্যমে আঘাত কষ্ট দিয়ে ফেলে অহরহ। সাফারাতের ফোন পেয়ে হন্তদন্ত হয়ে অফিস থেকে ছুটে এসেছে। দিনটাই যেন আজ ছোটাছুটি। ক্লান্ত মস্তিষ্কটা সোফায় এলিয়ে গার বাঁকিয়ে চাইতে নজর ঠেকল মিমের মুখের দিকে। মিম ভরকে গেল, কারণ ওর তীক্ষ্ণ দৃষ্টিও নিবদ্ধ ছিল দিহানের দিক। মিমের ভ্যাবাচ্যাকা খাওয়া চেহারা দেখে টের মজা পেল দিহান। হাসল ঠোঁট দুটো প্রসারিত করে, কৌতুকপূর্ণ কণ্ঠে ডেকে উঠল, মিম ডিম, এক গ্লাস পানি দিয়ে যাও তো। রাগে কঠিন দৃষ্টি নিক্ষেপ করল মিম। সাফারাত আর চোখে তাকালো দিহান ও মিমের দিকে। মিম তো পানি দিল না, বরং উল্টো ঘুরে চলে যেতে শুরু করে। মাঝপথে থেমে যায় সাফারাতের ডাকে। বিনয়ী স্বরে বলে, জি ভাইয়া। চৈত্র কোথায়? উনি কি খাবেন না? আমি আসতে বলছি ভাইয়া। যাওয়ার আগে এক গ্লাস পানি দিয়ে যাও। মিম পানি এনে টেবিলে রাখলো সাফারাতের সামনে। নিচু স্বরে সূক্ষ্ম হাসি নিয়ে বলল, আপুকে ডেকে আনছি। দিহান ডকডক করে পুরো এক গ্লাস পানি খেয়ে নিল। দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে রসাত্মক কণ্ঠে বলে উঠল, তোর শালি দেখি তোর ভক্ত রে ভাই। সাফার শক্ত গলায় বলল, ওকে বিরক্ত করলে তোর অবস্থা খারাপ হবে। আমি তো করি না, করে তোর দানঙ্কার শালি সাহেবা। কেমন চোখ দিয়ে প্রশ্ন করে আমাকে, উফ। চৈত্তিকা ভেজা চুলে বেঁধে বেরিয়ে এলো, মুখে কোনো প্রসাধনী নেই। কলিং বেল বেজে উঠতেই অন্তরাত্মা শুকিয়ে যাওয়ার উপক্রম অভিপ্রায়। তাহাপের কথা প্রায় বেরিয়ে গিয়েছিল মাথা থেকে বিয়ের টেনশনে। দরজা খুলছে না বিধায় দেওয়ালের উপরের মানুষটা বোধহয় ব্যাপক বিরক্ত রাগান্বিত। অনবরত কলিং বেল চাপছে। সাফারাত ভ্রু কুঁচকে বলল, খুলছেন না কেন?
চৈত্রিকা জবাবে কোনো সদুত্তর খুঁজে পাচ্ছে না। আকস্মিক শ্বাস ফেলতে কষ্ট হচ্ছে ভীষণ। মিম কতটুকু বলেছে সাফারাতকে? সেদিন ছাদের ব্যাপারটা বলে দেয়নি তো? মিমের কাছে কথাটা শেয়ার করেছিল চৈত্রিকা। আর তাহাবের রিয়েক্ট কেমন হবে? মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, নেত্রদ্বয় ঝাপসা হয়ে আছে অতিরিক্ত ঘাবড়ানোর দরুন। দিহান উঠে এসে বলল, ঠিক আছে চৈত্রিকা, দরজা মেলছো না কেন? তাহাব ভাইয়ার ফ্যামিলি এসেছে হয়তো। দিহান, সাফারাত, মিম এতক্ষণে কারণটা বুঝতে পারল। দিহান গিয়ে দরজা মেলে দেয়। এক পলকে চট করে দিহানকে চিনে নেয় তাহাব। ক্রুদ্ধ চোখে চেয়ে ভিতরে প্রবেশ করে ফাহমিদা এসে তাহাবের মা বাবার সাথে কুশল বিনিময় করে বসতে বলেন। তাহাব শক্ত হয়ে দাঁড়িয়ে আছে সাফারাত ও দিহানকে দেখে। পরিস্থিতি বিগড়ে যায় তার পূর্বেই ফাহমিদা মুখে হাসি ফুটিয়ে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। তাহাব না বসে তীর্যক কণ্ঠে প্রশ্ন করে, ওরা কি আকদ উপলক্ষে এসেছে এখানে? মুহূর্তে একটা ভরাট গম্ভীর স্বর শোনা গেল, না তো, বিয়ে করতে এসেছি। করা শেষ। মাথায় ঘোমটা টেনে রাখা মেয়েটা বর্তমানে আমার বউ। হতভম্ব, বিস্মিত, চমক, অবাকতা সবগুলো শব্দের দেখা মিলল উপস্থিত সকলের মুখশ্রীতে। কেবল বাদ পড়ল সাফারাত। তার অভিব্যক্তি নির্বিকার, নির্লিপ্ত। চৈত্রিকা, দিহান কারো ভাবনায় আসেনি এভাবে ফট করে সত্যটা প্রকাশ করবে সাফারাত। তাহাব চৈত্রিকার দিকে অগ্নিদৃষ্টিতে চেয়ে কঠিন গলায় জিজ্ঞেস করে, কি বলছে এসব? চৈত্রিকা নিরুত্তর। ফাহমিদা বোঝানোর চেষ্টা করে বলতে লাগলেন, সাফারাত ও চৈত্রিকা একে অপরকে পছন্দ করে, একটু আগে ওদের বিয়ে হয়েছে। আমি মেয়ের সাথে তো জোর করতে পারি না, সব কিছু বলতাম আপনাদের। মোবাইলে বলার চেয়ে সরাসরি কথা বলাটা উচিত মনে হয়েছে আমার, তাই। তারপর বাবা তেতে উঠলেন। ফাহমিদার কথাটা অসমাপ্ত রেখে বললেন, আপনার একদম উচিত হয়নি আমাদের সাথে মেয়ের বিয়ের পাকা কথা দিয়ে অন্যের সাথে বিয়ে দেওয়ার। আমি মানছি, কিন্তু আপনারা একটা দিক ভেবে দেখুন, চৈত্রিকা আপনার ছেলের বউ হয়েও অন্য কাউকে মনে ধরে রাখতে সেটা কি ভালো হতো? সংসারে অশান্তি বই কিছুই হতো না, তাছাড়া ওদের জীবনটা নষ্ট হতো। তারপরে বাবা মা কিয়ৎ পরিমাণ ভাবলেন, ফাহমিদার কথাটা সত্যি গুরুত্বপূর্ণ। তাছাড়া চৈত্রিকার অমতে জোর করে বিয়ে তো সম্ভব ছিল না। আহমেদ সাহেবের খুব ভালো বন্ধু তাহাবের বাবা। তিনি নিজের ছেলের দিকটা না ভেবে বন্ধুর মেয়ের দিকটা ভাবলেন। ছোট্ট করে বললেন, ঠিক বলছেন ভাবি। বাবার উত্তরটা বিন্দুমাত্র পছন্দ হলো না তাহাবের। হিংস্র বাঘের মতো গর্জে উঠল সে। চৈত্রিকাকে না পাওয়ার হার মানতে পারবে না, মানবেও না। মিথ্যে বলছে এরা। এই মেয়ে আমার কাছে বিয়ে না বসার জন্য যত মিথ্যে বানোয়াট অভিনয় করছে, বানিয়ে বলছে সবাই। চৈত্রকে ছাড়া আমি যাব না এখান থেকে।
চৈত্রিকা মৌনতা ভেঙে বলল, মিথ্যা অভিনয় কেন করব? আপনার কুকীর্তি জেনে ফেলেছি বলে? কথাটা সহ্য হলো না তাহাবের। এক প্রকার হুলস্থুল বেঁধে গেল। দিক বিদিক ভুলে চৈত্রিকার দিকে তেড়ে যেতেই সাপারাতের বলিষ্ঠ হাতের আঘাতে ছিটকে পড়ল মেঝেতে তার শক্তপোক্ত দেহটা। ঘটনার আকস্মিকতায় হতবাক সবাই। তাহাবের ঠোঁটের কার্নিশ হতে তরল রক্তবিন্দু গড়িয়ে যাচ্ছে। সাপারাতের রক্তাক্ত লাল আবায় সিক্ত চক্ষু তাহাবের উপর রাগের প্রদাহে কপালের শিরা উপশিরা ফুলে ফেঁপে উঠেছে। চৈত্রিকার হাত মুঠোয় পুরে ঝাঁঝালো গলায় চিৎকার করে বলে উঠল, চৈত্র আমার বউ, আমার সুখ। কথাটা বলে থেমে থাকলো না। হাতের বাঁধন শিথিল করে লাথি বসিয়ে দিল তাহাবের পুরুষাঙ্গে। শালা, চৈত্রকে পাওয়ার অনেক শখ না তোর? আর সব মিটিয়ে দেবো আমি। তাহাব উল্টো আঘাত করলো সাফারাতের বুকে। তবু থেমে নেই সাফারাত। চৈত্রিকার চোখ দিয়ে জল পড়ছে। দিহান সাফারাতকে থামাতে পারছে না। ফাহমিদা বুঝতে পারলেন আগের কোনো রেশ ধরে সাফারাত তাহাবকে আক্রমণ করছে। তাহাবের বাবা মা সবাই মিলে চেষ্টা করছে থামানোর। পরিস্থিতি এত গোলাটে হয়ে যাবে চৈত্রিকা ভাবেননি। জল বেশি দূর গড়িয়ে যাওয়ার আগে উচ্চ আওয়াজে বলল, প্লিজ ছেড়ে দিন সাফারাত, ছাড়ুন ওনাকে। কর্ণে চৈত্রিকার কথাটা পৌঁছালে তোয়াক্কা করল না সাফারাত। ইচ্ছা করে শুনছে না। চৈত্রিকা হাতটা ধরে আকুতি মিনতি করতে শুরু করে। সে চায় না তার কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠুক। বুকে একটা লাথি দিয়ে সাফারাত সরে এলো। রোষপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে টেনে রুমে নিয়ে এলো চৈত্রিকাকে। চলবে।